ওই বাবা উঠিস না তো। ই বাবা, আমি আদর করবো, দাঁড়াও দাঁড়াও, কোলে কোলে কোলে, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে, মুখ দেখা যাচ্ছে না, মুখ দেখা যাচ্ছে না, এই যে এই যে এই যে, দেখাবো তো শান্তি দাদাকে দেখাবো তো। এ বাবা, শান্তি দাদা দেখবে তো। আসো আসো আসো, এই যে এই যে এদিকে মুখটা মুখটা মুখটা, এই যে এই যে এই এই যে, কুচু কুচু কুচু, দেখো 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 তোমরা দেখো দেখো, এই যে আসো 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 আসো, এই যে এই যে এই যে এই যে, আসো আসো আসো, একটু ক্যামেরাই নি ক্যামেরাই নি, এই যে এই যে শান্তি দাদাকে দেখাবো, ক্যামেরাই নি ক্যামেরাই ক্যামেরাই, আসো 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 আসো, কুচু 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 কুচু।
গোল গোল ঘুরছে।
দিদির কাছে যাচ্ছে ঘুরে, একবার একবার আমার কাছে আসছে, একবার মার কাছে যাচ্ছে, ওই যে
মিতি তাড়াতাড়ি দৌড়া দৌড়া দৌড়া।
এই দেখো, বাবা বাবা বাবা, মিত্তি মিত্তি, বাবা এই বাবা, এই যে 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 এই যে,
ছেড়ে চলে গেছে।
একটা ফটো নিয়ে দাঁড়া, একটা ফটো নিয়ে, একটা ফটো নিয়ে, ফটো ফটো, এই বাবা ফটো নিয়ে নিয়েছি তো।
তাহলে আমি ভাবলাম ওটা ফেক। একটু অফ করো, অফ করো।
হ্যাঁ
এটা দাঁড়া, নাহলে আবার দেখাচ্ছি। এটা এটা কোথাও কালকে আমি এটা করেছি। এইসব গানই দেখো পেপি।
কি শুনি শুনি শুনি।
শোনো,
অঙ্গেতে ফাগুন
এটা এখান থেকে কিছু দিয়ে এরকম
ভালোবাসাটা এই মনটা ভুলাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো, পিরিতি শিখাইয়া আমায়
ঠিক আছে, এটা হয়ে যায়।
এই পাশটা এই পাশটা দিয়ে ইয়ে করে দাও।
এদিকটা দিয়ে এই দিকটা দেখো। আমার একটু এটা ধরো এখানটা দেখো, ঠিক আছে?
এর জোর হবে না?
না আর জোর হয় না, এখানে খুব আসতে সাউন্ড।
আচ্ছা, আমার চুলটা
চালু করবো নাকি আর একটু দূরে দেবো? দেখো, ঠিক আছে, করো করো।
ভালোবাসার টানে মনটা ভুলাইছো, ভালোবাসার টানে মনটা ভুলাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো।
পিরিতি শিখাইয়া পাগল বানাইছো, কি মায়া লাগাইছো, কি মায়া লাগাইছো।
ঠিক আছে,
ভাবতে কি হলো?
আমি তো ভুলে গেছি। হবে, তারপর একটা হবে এইদিকে, আবার ওটা ফার্স্ট একটা ওইদিকে হবে, একটা দ্বিতীয়টা এইদিকে হবে।
না, স্টার্ট করছি, স্টার্ট।
ঝিরি ঝিরি জল পড়ে,
বললাম নাকি লাস্টেরটা একটু ইয়ে হয়ে গেছে।
হলো, একটু কেটে দিতে হবে একটুখানি। আরে আমার হাত ধরে নাচ একটু,
আরেকবার নাও, আরেকবার নাও, আরেকবার
এই না,
নাচ উঠে যায়, তাল উঠে যায় আর কি।
আরেকবার। হ্যাঁ, নাও নাও নাও, আরেকবার নাও।
নে স্টার্ট।
দেখি কেমন হয়েছে।
আমরা রিলস করছি, অনেক অনেক ভিডিও করছি, খুব মজা করছি, সবটা তোমরা কিন্তু দেখতে পাবে ব্লগে, ঠিক আছে? নজর রাখো। অনেক অনেক দিন ধরে আসবো আসবো করে আসা হয়নি, আজকে এসেছি। আবার কতদিন আসবে আবার আমরা একসাথে অনেক জায়গায় ঘুরতে যাবো
আরেকবার নিয়ে আমার একটা
আচ্ছা, আরেকবার নাও, আরেকবার নাও।
প্ল্যান করছি, ঠিক আছে?
ও মা,
তো
আমারটাও নেবে।
আরেকবার নাও, আমার ইয়েটা প্যান্টটা খুলে যাচ্ছে।
চলো আবার ভিডিও করছি। স্টার্ট।
বন্ধ করে দিলাম। জ্যাম রাস্তায়।
হ্যালো, তোদেরকে ছেড়ে আমি চলে যাচ্ছি একা একা। কি বলছিস?
হচ্ছে দাবিটা কি তোমার?
কোথায় এসেছি? আমি হারিয়ে যাচ্ছিলাম এখন, আমি দিশা খুঁজে পাচ্ছিলাম না। কি কাউতালি শুরু করেছে দুটোতে। এক্ষুনি ধাক্কা দিয়ে দিচ্ছিলাম ক্যামেরা করতে করতে। নৈহাটি স্টেশন। হ্যাঁ হ্যাঁ, আমাকে বোকা বানাস না তোরা। কেনা শুরু। পছন্দ হয়নি, আমি বুঝতেই পেরেছি পছন্দ হয়নি।
চলো ডাকলো, চলো। ব্যারিকেড দিয়েছিস গোল করে। এ লঞ্চ দাঁড়িয়ে, বাবা আবার কাঠি আছে, ঘুরিয়ে ঘুরিয়ে
গঙ্গাটা ঘুরে ঘুরে নে, গঙ্গাটাকে ঘুরে দেবো, ক্যামেরাটাকে ঘুরে
গঙ্গাটাকে ঘুরিয়ে ঘুরিয়ে দে। এই যে যে টিভি শাহরুখ।
পুরো ওঠা অব্দি নিবি।
আচ্ছা চলো। আরে প্যান আলগা খুলে যাবে। তুমি এটাই যাও, আমরা পরেরটা যাচ্ছি।
কালো কালো
আমলকি নিলাম আর এটা ফ্রিতে।
রিমি আজকাল ফ্রিতেও পাচ্ছে। হ্যাঁ কোথায় গেল রে টাকা?
বললাম না এখানে না,
ও চ নাম
আমলকিটা দেখেছি দেখেছি আবার
এ নেওয়া মাত্রই শুরু।
নিয়েছি তো তাই জন্য।
ও সবাই ছোট, সারাদিন কাজ করে।
তুমি কি থাকবে?
হ্যাঁ আমি থাকবো, তোরা যা। আরে মি,
হ্যালো বেবে,
তো আমরা অনেক অনেক মজা করলাম, অনেক অনেক ঘুরলাম।
বেবে বেবে বেব, হাই বেব, হ্যালো বেব।
এ বল না কিছু, ওরম বলি।
এ এইখান দিয়ে টোটো ধরলে জানো দাঁড়াতে হবে, ওই সামনেটা একটু হেঁটে যাবো।
তো আমরা বাড়ি চলে এসেছি এখন, এপারে সামনে হেঁটে গিয়েই ধরবো। বল কিছু বলবি?
কেন গো কেন? আমি এখান দিয়ে দাঁড়িয়ে রাখবে। থাকবো তাহলে, আবার চলে যাবো।
অন্ধকারে চলে এলাম, শেষই করলো না। বেরোচ্ছে রাস্তায় দেখো, হুম রাস্তায় বেরোলেই বায়না করবে।
মামা
আমার এসব পছন্দ না, ঠিক আছে?
আর আমি নেই, নেই আমি।
তোকে থাকতে হবে না, অন্ধকারে দেখাও যাচ্ছে।
যাবে? ও না, এই রে, ছোট তো সেই তো ধরতেই।
আরে ওর মধ্যে জিনিস আছে, ওরা নিয়ে যাচ্ছে। কি জ্বালাতন, এদের নিয়ে আর পারি না আমি। এই শেষ কর, শেষ কর, শেষ কর।
মনা ঘটে বেশি।
কি শুরু করেছে মনা, রাস্তায় কি কাউতালি শুরু করেছে। এই তো ফাঁকা রয়েছে, দেখ জিজ্ঞেস কর যাবে নাকি।
মনা, এই মনা,
মনা ছেলেটা খুব ভালো রে, খুব ভালো।
খুব ভালো।